হ্যাঁ মামা, এই গরুর দাম কত?
আসসালামু আলাইকুম দর্শক, ঈদের বাকি আর মাত্র তিন দিন, কিন্তু এখন থেকে জনমনে তৈরি হয়েছে ঈদের আমেজ। এই মুহূর্তে আমি অবস্থান করছি বগুড়ার সাবগ্রাম হাটে এবং আমার অবস্থান হচ্ছে গিয়ে বগুড়া সাবগ্রাম হাটের প্রবেশদ্বারে। আমরা এখন ধীরে ধীরে হাটের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে জানাবো বিভিন্ন ধরনের গরু, ছাগল, ভেড়া সহ কুরবানির উদ্দেশ্যে যেসব পশু আহ হাটে আনা হয়েছে সেগুলোর দরদাম সম্পর্কে নিজেরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শুরুতেই আমরা ছোট, বড়, মাঝারি বিভিন্ন সাইজের ছাগল দেখতে পারি এবং সেগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
দর্শক, এ পর্যায়ে আমরা যে ছাগলটি দেখছি এটি ধারণা করা হচ্ছে আজকে সাবগ্রাম হাটের সর্বোচ্চ সাইজের ছাগল। তো এই ছাগল সম্পর্কে আমরা জানবো। ছাগলটি নিয়ে এসেছেন আমাদের এক চাচা। তো আসসালামু আলাইকুম চাচা, আপনার বাসা কোথায়, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমার বাসালের সৈয়দ আহমদ কলেজ।
সৈয়দ আহমেদ কলেজ থেকে ছাগলটি আজকে এখানে নিয়ে এসেছেন।
জি,
ছাগলটি কি জাতের ছাগল?
এটা তোতা।
তোতা।
জি,
কেমন বয়স?
বয়স তিন বছর,
তিন বছর। দাঁত কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁতের একটি ছাগল। আচ্ছা, আহ আজকে যতগুলো ছাগল দেখলাম মোটামুটি সবগুলোর মধ্যে মনে হচ্ছে যে এই ছাগলটি আহ মোটামুটি বড় সাইজের ছাগল। তো এই ছাগলের কি নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো নর্মাল ছাগলের মধ্যে আমরা দেখতে পারি না?
আছে, কিছু আছে কম বাড়া আছে।
যেমন যেমন
যেমন দেশি ছাগল যেগুলা ঘাস ঘাস খাবি, এটা খাবি না।
হ্যাঁ, কি খায় এর মানে?
এক মনে করেন যে ভুসি যে কোনো ইয়ে দিবেন সেগুলো খাবি।
হুম। আচ্ছা, এখানে ছোট ভাই আসার পর বললো যে আপনার এই ছাগলটি নাকি ধূমপানও করে থাকে, এই কি সত্য নাকি মিথ্যা? সত্য। আচ্ছা, দিনে কয়বার করে ধূমপান করে?
না, ও তো ইয়ে করে না, ও হঠাৎ হঠাৎ।
আচ্ছা, তো ছাগলটির মূল্য কেমন রাখছেন আপনি, মানে দাম কেমন? চাওয়া দাম ষাট হাজার।
আমরা তো চাচ্ছি ষাট হাজার। জি
মনে হচ্ছে একটু বেশি হয়ে যাচ্ছে, মানে কেমন আনুমানিক হইলে আপনি
জি, মানে এখন তো বাজার খারাপ দেখছেন,
গত বছরের তুলনায় এবছরের বাজার কেমন মনে হয়?
এই বাজার বাজার খারাপ।
বাজার খারাপ, কিন্তু যারা কিনতেছে তারা তো বলতেছে যে দাম মানে গত বছরের তুলনায় এবছর একটু বেশি।
হ্যাঁ, গত বছর
তো মোটামুটি যাই হোক, আপনার চাওয়া দাম ষাট সত্তর নাকি ষাট?
ষাট চাওয়া দাম,
ষাট হাজার চাওয়া দাম, কিন্তু নিতে আসলে মোটামুটি কি পঞ্চাশের নিচে আসবে নাকি?
পঞ্চাশ হলে আমরা ছাড়ে দেবো।
আচ্ছা, পঞ্চাশ হলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। মোটামুটি কেমন দাম হইলে তোমার মনে হয় যে তুমি ছাড়তে পারবে? এরকম মনে হচ্ছে যে একটু বেশি হয়ে যাচ্ছে পঁচাশি হাজার হিসাবে।
যদি না হয় তাহলে আরেক বছর পালবো আমি, এটা আরো বড় হবে তো, দুই দাঁত কেবল, চার দাঁত হলে আরো বড় হবে।
আচ্ছা, তারপরও তুমি মানে মোটামুটি কেমন আসতে পারবে এরকম একটা, মানে সত্তরের কাছাকাছি।
তাও সত্তরের কাছাকাছি গেলে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই পর্যায়ে আমরা চলে এসেছি একটি ছোট ভাইয়ের কাছে।
সে হাতে মোটামুটি তিনটি খাসি নিয়ে আসছে এবং সে একজন কি স্টুডেন্ট, তুমি তো পড়ালেখা করো, সে একজন স্টুডেন্ট এবং তার নিজের পালা তিনটি খাসি। তো আমরা তিনটি খাসির দাম সম্পর্কে তার কাছে জানবো। তো ভাই তোমার নাম আগে বলো, তোমার নাম কি হচ্ছে?
আমার নাম মোহাম্মদ রিমন।
আচ্ছা রিমন। তো রিমন ভাই, তোমার যে তিনটি খাসি তুমি এনেছো, তিনটি তো তোমার বাসায় পালা।
হ্যাঁ, আমার বাড়ি খাই।
আচ্ছা, তিনটা সম্পর্কে তুমি একটু আমাদেরকে দামের আইডিয়াটা দিবা যে কোনটা তুমি কেমন করে দাম চাচ্ছ আর কি।
তিরিশ হাজার।
আচ্ছা,
আর এটা হলো আমি ষোলো হাজার।
জোড়া তিরিশ হাজার, ওইটা ষোলো হাজার, টোটালি তিনটা নিলে ছয়চল্লিশ হাজার। ছয়চল্লিশ হাজার, কিন্তু তিনটাই যদি কেউ নেয় এক হাজার টাকা ছাড়, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম দাদা, কয়টা ভাড়া আনছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। একটা জি, একটা একটা একটা।
একটা। একটাই নিয়ে আসছেন নাকি আরো কয়েকটা আনছিলেন? একটাই। বাড়ির বাসায় পালা নাকি কেনা?
হ্যাঁ, বাসায় বালা বাসায়।
বাসায় পালা। বয়স কেমন?
ওটা আট মাস হচ্ছে, আট মাস।
আট মাস। আট মাস বয়সের ভেড়া কি কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁত হয়েছে?
দাঁতে নেই, দাঁত দাঁত লাগে না, আর দাঁত লাগে না।
দাঁতে নেই। আচ্ছা, দাঁত থাকে না, ও দাঁত লাগে না।
হ্যাঁ, ভেড়া কিন্তু দাঁত লাগে না।
আচ্ছা ঠিক আছে। তো এটা মানে আপনার চাওয়া দাম কিরকম?
চাওয়া দাম মনে করেন আমি সাত হাজার টাকা চাচ্ছি,
সাত হাজার একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে।
বেশ হয়নি না।
বেশি হয়নি? বেচা বেচা বিক্রি কিরকম কিরকম হলে মনে হয় ওটাই?
আমার তো ওটাই বেচার নেওয়া, হ্যাঁ ওটাই নেওয়া।
বাজার বাজার কিরকম মনে হচ্ছে গত ঈদের চাইতে এবার কেমন?
খারাপ খারাপ।
খারাপ, কিন্তু যারা কিনতেছে তারা বলতেছে বেশি নাকি দাম।
না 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 না, আসলে বাজার খারাপ, আসলে বাজার খারাপ।
আসলে বাজার খারাপ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা কথা বলার জন্য।
আচ্ছা,
দর্শক, এ পর্যায়ে আমরা আমাদের যে মেন আকর্ষণ গরু, সেই গরু হাটিতে প্রবেশ করছি। সেই সঙ্গে বিভিন্ন ধরনের গরুর দরদাম সম্পর্কে আমরা জানব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম কাকা, গরু আজকে কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। একটা
একটা। মোটামুটি বড় সাইজের গরুই বলা যায়।
যে
তো গরুর জাত কি দেশি জাতের নাকি এটা কি জাতের গরু?
না, এটা কিনবেন।
ফ্রিজিয়ান।
হুম, বয়স ছয় দাঁত।
বয়স কেমন? ছয় দাঁত, তার মানে ভালোই বয়স হয়েছে মোটামুটি।
হুম,
এর চাওয়া দাম কিরকম, কেমন দর দাম চাওয়া হচ্ছে?
চাচ্ছি চার লক্ষ টাকা।
চার লক্ষ, একটু বেশি হয়ে গেল না?
হুম, বাজার হিসেবে আর আগে যে বাজার ছিল তাতে তো কম হলো আর খাওয়া
আচ্ছা, গত বছরের চাইতে এই বছরে কেমন মনে হচ্ছে যে দাম দর দাম কি কম না বেশি?
কম কম কম।
কম।
যে
ক্রেতা কিরকম?
ক্রেতা কম,
ক্রেতাও কম। কেমন দাম উঠছে এখন পর্যন্ত?
এখন তো দামই পারেনি না,
দাম বলেনি, মানে এই গরু কেনার মতো লোক লোক সাবগ্রাম হাটে নাই
আছে কিন্তু তারা দেখতেছে, ঘোরাঘুরি করতেছে।
দেখতেছে, মানে গরুর আমদানি ভালো আর কি।
হ্যাঁ।
গরুর কি আপনার গরু, এটা কি জাতের গরু?
ভাই ভাই এগুলো সাইওয়াল দেশি।
শাহিওয়াল। গরুর কি কোনো নাম রাখছেন?
হ্যাঁ ভাই অবশ্যই নাম আছে।
কি নাম?
এটা হচ্ছে জায়েদ খান, এটা হচ্ছে আপনার শাকিব খান।
কেন জায়েদ খান শাকিব খান কেন?
আপনি মাসল দেখে বুঝতে পারতেছেন তেজি রক্ত টকবগে।
আচ্ছা
আর এই হচ্ছে সিঙ্গেল, এখন পর্যন্ত বিয়ে করে নাই, বুঝতে পারছেন আপনি?
আচ্ছা আচ্ছা। আর এটা শাকিব খান হওয়ার কারণ?
শাকিব খান কারণে দুই বিয়ে করছে, আর অলরেডি বাড়ির দুইটা বউ আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকার বাড়ি কোথায়?
বাড়ি গাবতলি।
গাবতলী। কয়টা গরু নিয়ে আসছেন?
আরে আটটা আছি।
তো এক সিরিয়াল একটু বলেন, এটা কেমন কি, একটু কাছে আসেন।
ও ভাই সবগুলো একই দাম চাওয়া, আট লাখ করে চাওয়া।
আট করে।
হ্যাঁ, বয়স সব ছয় দাঁত করে।
গরুর বয়স? আপনি কি এগুলো কিনে নিয়ে আসছেন না নিজেরই খামারে?
না না, খামারের ভাই, এগুলো আমরা পাল্লা পুজো খুব বিপদে আছি। এগুলো পাল্লা পুজো খুব বিপদে আছি আমরা।
কি জাতের গরু এগুলা?
হ্যাঁ ভাই, এগুলো সাইবল করে।
কি জাতের গরু? সাইওয়াল।
জি, আটটা আটটা।
কয়টা নিয়ে আসছেন আপনি? সবগুলো কি সেম দাম চাচ্ছেন?
জি, আট লাখ করে চাওয়া সব।
আট লাখ করে চাওয়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো সাইওয়াল। আজকে সাবগ্রাম হাটের হিট কালেকশন। আপনারা এদিকে যদি দেখেন, এদিকে একটা আছে, এই সাইডে কালো একটা আছে, সাদা একটা আছে। আপনারা তিন রঙেরই গরু দেখতে পাচ্ছেন এখানে। এক সিরিয়াল আসেন, আপনাকে আরো দেখাচ্ছে, আসেন বসে। এই একটা দেখতে পাচ্ছেন পঙ্খিরাজ, হোয়াইট কিং, হোয়াইট কিং একদম টকবগে রেড কিং, বাদশাহ বাদশাহ, সাত গ্রামের হিট কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আরেকটা আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন।
তো দর্শক, এ পর্যায়ে আমরা কিছু মাঝারি সাইজের গরুর দাম সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু নিয়ে আসলেন?
ওয়ালাইকুম সালাম। একটা।
একটা।
জি।
গরু কি আপনার কেনা নাকি বাসায় পালা?
না, বাসায় পালা।
বাসায় পালা।
জি।
গরুর গরুর বয়স কি রকম?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
দুই দাঁত। তাহলে এই গরুর মানে বেচা কেনা কেমন দাম মোটামুটি নির্ধারণ করছেন?
দাম এক এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চাওয়া দাম।
হ্যাঁ,
মনে হচ্ছে একটু আয়না বেশি হয়ে যাচ্ছে মোটামুটি। কেমন না পঁচিশ বিশ।
ওই পঁচিশ বিশ হলে ছেড়ে দেবো।
গরুর ইয়ে কেমন দেখতেছেন, মানে ক্রেতার চাহিদা কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি এরকম মাঝারি সাইজের গরুরই তো চাহিদা বেশি হওয়ার কথা বাংলাদেশের প্রেক্ষাপটে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
একটু বড় গরু দেখা যায় যে বিক্রির ক্ষেত্রে সমস্যা হয়, গরুর মনে হয় আমদানি বেশি এবার খুব।
হ্যাঁ, জি জি, আমদানি আছে, ভালোই আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এই যে তিনটে।
তিনটা? কোন তিনটা?
হ্যাঁ, এই তিনটে।
এই তিনটা। আচ্ছা, তার মধ্যে দুইটা দেখতেছি লাল।
হ্যাঁ, না,
কোনো নাম রাখছেন কি গরুর? কোনো নাম নাই। গরু কি তিনটাই আপনার বাড়ির পালা নাকি কেনা?
হ্যাঁ পালা।
তিনটাই বাড়ির পালা। বয়স কি রকম?
দুই লাখ করে বয়স হয়েছে।
দুই দাঁত। কেমন কি চাওয়া দাম তিনটারই?
একশো তিরিশ পঁয়ত্রিশ যাচ্ছি।
একশো তিরিশ পঁয়ত্রিশ আনুমানিক।
হ্যাঁ,
যেহেতু কুরবানির গরু সেই হিসাবে আহ গোস্তের যে তাক এটা না করাই মনে হয় ভালো।
জি,
এটা মোটামুটি যে প্রাণীটা নিখুঁত কিংবা দেখতে সুন্দর তার উপরে একটা দাম দর করে নেওয়া উচিত।
হ্যাঁ, সেটা দিয়েই কোরবানি হয়।
তো মোটামুটি কয়টা গরু নিয়ে আসছিলেন? তিনটাই নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, তিনটে।
তিনটাই নিয়ে আসছিলেন, এখন পর্যন্ত একটাও যায় নাই।
না, কোনো কাস্টমার নাই তো, কার কাছে দেবো?
গরু পালে কি মনে হচ্ছে যে গরু পেলে কি মোটামুটি লাভবান হওয়া যায় নাকি
এবারকার সে পরিবেশ নেই, এবারে মোটামুটি লসের দিকেই।
সে পরিবেশ নাই? আচ্ছা ঠিক আছে, আপনার মতামত দেওয়ার জন্য ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় গরু, মানে হাটের মধ্যে বড় সাইজের। তো চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
গ্রাম মধ্যে গাতুলি।
আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
গরু বর্তমানে একটা আনছি, বড় আছে বাড়ি, ওটা নিয়ে আসিনি আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গরুটা কিন্তু হাটের মধ্যে যত বড় গরুগুলো আছে তাদের মধ্যে একটা। তো চাচা, এটা কি ফার্মের গরু না নিজের পালন করা?
না না, আমি নিজের গরু, আমার নিজে আমি পালি, ফার্মে গরু নয়।
গরুর বয়স কত?
এটা এখন বর্তমানে চার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
কি এটা কি কোন জাতের?
এটা এটা লিসাই বল।
চাও দাম কত?
সাড়ে তিন লাখ চাচ্ছি
তো দর্শক বন্ধুদের জন্য আর কি কেমন কি করবেন একটু বলেন, কত হলে আর কি ছাড়বেন?
এখন বর্তমান। নিয়ত তিন লাখের মধ্যে একটা নিয়ত আছে।
তিন লাখ।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা আপনারা দেখতেই পারলেন ঈদের আর তিন দিন বাকি আছে, চাচা তিন হলে আর কি ছেড়ে দেবে।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পারছেন যে খুব জাঁকজমক ভাবে হাটটি চলছে। কিন্তু এর মাঝে একটি কথা বলে রাখি, সেটি হলো এই হাটের ঠিক এই পাশটাতে যেমন খুব জাঁকজমক ভাবে হাট চলছে, ঠিক তেমনি ভাবে হাটের ঠিক এই পাশটাতে খুব সুন্দর মনোরম একটা পরিবেশ রয়েছে। এখানে বিশাল বড় একটা দিঘি রয়েছে। অর্থাৎ যদি হাটে কোনোভাবে কোনো ধরনের কোনো ক্রেতা বা বিক্রেতার মাথা গরম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটি সুন্দর ব্যবস্থা রয়েছে, সেটি হলো যার মাথাই গরম হবে সে যদি এখানে এসে একটি গোসল দিয়ে যায়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তার মাথাটি ঠান্ডা হয়ে যাবে। অর্থাৎ মাথা গরম এবং মাথা ঠান্ডা দুটিরই ব্যবস্থা রয়েছে সাবগ্রাম হাটে। আসসালামু আলাইকুম কাকা, গরু কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। গরু একটাই নিয়ে আসছি।
এই একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, গরুর কেমন কি চাওয়া দাম, কেমন দাম?
চাওয়া দাম আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা চাওয়া দাম। বেচা কেনা
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার।
দুই ভাঙ্গা আসে না?
দুই ভাঙ্গা হবে না,
দাম তো না বেশি মনে হচ্ছে।
বেশি হবে না।
বেশি হবে না?
না,
গরুর কি কোনো আলাদা কোনো বৈশিষ্ট্য আছে নাকি অন্যান্য গরুর চাইতে?
অন্যান্য গরুর সাথে বৈশিষ্ট্য আর কি থাকবে যে দেশি গরু হওয়া করে আবার নিজের হ্যাঁ, সুকাঞ্জের দেশি গরু কালার টকটকে লাল, দেখা সুন্দর
সুঠামদের গরু আর কি বলতে গেলে, সুঠামদের। হ্যাঁ, কালার খুব টকটকে লাল, দেশি গরু দেখতে। আর যেহেতু কুরবানির গরু, সেই হিসাবে মনে হয় সৌন্দর্যটাই প্রাধান্য দেওয়া উচিত।
সৌন্দর্য। হ্যাঁ, না স্যার, এটা উচিত না।
অনেকে যে গোস্ত তাক করে কিনে, এটা আসলে উচিত না কুরবানি কুরবানির ক্ষেত্রে অন্তত।
গরুর ক্ষেত্রে বস্ত্র হিসেব করে গরু কেনা যাবে না, গরু কেনা হবেই না,
আচ্ছা, তাহলে মোটামুটি আপনি এটা দুই ভাঙ্গে আসবেন না, দুইয়ের উপরে আর কি।
না দুইয়ের ওপরে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা।
আসসালামু আলাইকুম, কাকার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আব্দুল মাজেদ।
আচ্ছা কাকা, গরু কি এটা বাসায় পালা নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাসায় পাওয়া। আমি বর্তমানে পাঁচ বছর হলো পালতাছি আমার বাসায়, খুব কষ্ট করে পালতাছি, কিন্তু আমি দু টাকা পাইতাছি না, তাই বেচা হইতাছে না আমার বারে বারে।
আচ্ছা, গরুর কেমন চাওয়া দাম কেমন আপনার?
চাইতাছি সাত লাখ, আরো সুখ সুবিধা আছে কেনাকাটার মধ্যে। যদি হ্যাঁ, আমি চাইতাছি চাওয়া দাম সাত লাখ, আরো যদি কেউ কিনতে চায় আমার সাথে আরো সুখ সুবিধা আছে, কথাবার্তা বলার সুখ সুবিধা আছে।
সাত লাখ চাওয়া দাম। মোটামুটি মোটামুটি কেমন আপনার আইডিয়া কেমন, যে কেমন হলে মোটামুটি ছাড়তে পারেন?
এই ছয় সাত ছয় সাতের মধ্যে।
ছয় ছয় সাত। আচ্ছা, আপনার ফোন নাম্বার দিয়ে দেন।
অবশ্যই ইউটিউবে ইউটিউব ইউটিউব চ্যালেঞ্জার
হ্যাঁ বলেন। না, দর্শকরা দেখে যদি চাই তাহলে ঈদের এখনো তিন দিন বাকি আছে।
দর্শকরা যদি দেখে যদি নিতে চায় তাহলে মনে করেন আমার ফোন নম্বর চ্যালেঞ্জে দেওয়া থাকবে এবং সেই নম্বরে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ
বাড়ি হলো দরপাড়া গ্রাম, গাবতলী থানা, দাঁড়ামারা ইউনিয়ন, দরপাড়া গ্রাম। এবং আমার গরু গরুর দাম চাইতেছে আট লক্ষ টাকা, কিন্তু গরু আরো যাই কিনবে তার সাথে কথাবার্তা হলে আরো সুখ সুবিধা আছে, তাই কিনতে পারবে। আমার সাথে কথাবার্তা বলে কিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে। গরুকে দেখতেছি সবসময় বাতাস করতেছে, নাকি গরুর মাথা কি গরম নাকি আপনার গরু, নাকি আপনার বাড়িয়ালির মাথা গরম?
না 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 না, গরু একবারে দিয়ে ঠান্ডা। না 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 না, একটু বাতাস করতেছি এই জন্য, বেকার গরুটা হাতে আছে তো এই জন্য, তাছাড়া অন্য কিছু না।
ও আচ্ছা ঠিক আছে,
বাবা বাবা আসে এদিকে আসো।
ঠিক আছে, ধন্যবাদ কাকা।
গরুর নাম রাখা আছে, গরুর নাম বীর বাহাদুর।
আচ্ছা, গরুর নাম? হ্যাঁ, গরুর নাম বীর বাহাদুর।
বীর বাহাদুর গাড়ির নাম মানে নামও কিন্তু কামও এরকম।
বাহ, দারুণ নাম। গরুর
মানে আমার বাড়িতে বীজ দিয়ে আমি এটা পাইছি আর কি। তাই পালাম তো আমি মনে করি বাড়িতে আমার বাড়ি গাভীর পেটের বাঁচি, বয়স আট দাঁত।
বয়স কিরকম বয়স? না না, আট দাঁত। তাহলে মোটামুটি কেমন বছর বয়স হয়েছে তাহলে সে আনুমানিক অনুযায়ী?
জি, আমি পাঁচ বছর হলো পালতেছি, পাঁচ বছরের পালতেছি।
পাঁচ বছর। ঠিক আছে, ধন্যবাদ কাকা।
ওকে, আসসালামু আলাইকুম।
কাকা কত হলো এটা? এক লক্ষ তিরিশ। হলো পনেরো। কত হলো কাকা? হয়নি, ফেরত। কত হলো মামা? সপ্তাশি। কাকা কত হলো এটা? কেবল লিয়ে আসছেন? কত হলো? এক লাখ দশ। মামা কত হলো?
ষোলো হাজার পাঁচশো কিনতে চাচ্ছিলাম গরু, কিন্তু কিনতে পারলাম না, গরু কিনলাম খাসি।
ষোলো হাজার পাঁচশো। পঁচাত্তর, এক পঁচাত্তর। মামা কত হয়েছে এটা? এক লক্ষ দশ। কত হলো? এক লক্ষ পনেরো। এক লক্ষ চল্লিশ। এক লাখ সত্তর।
ছোট গরুটি সাতাত্তর হাজার টাকা দিয়ে হয়েছে। মামা এটা কত হয়েছে? এক লাখ পঁচিশ।
আঠারো।
এক লাখ আঠারো।
ছোট ভাই এটা কত হয়েছে? এক লাখ তিন। মামা কত হলো? পঁচাত্তর। দুইটা কত হয়েছে মামা? জোড়া জোড়া সাড়ে পনেরো, পনেরো হাজার দুইশো। কত হয়েছে এটা মামা? নয় হাজার। কত হয়েছে ভাই এটা?
নয় হাজার দুইশো।
নয় হাজার দুইশো। হেই ব্রো, কাইফা হালুকা?
ইয়া ব্রো, আলহামদুলিল্লাহ, كيف حال؟ يا ما في مشكلة يا صادق يا تالنت.
তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অগ্রিম ঈদ মুবারক।